ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের উদ্যোগে মতবিনিময় সভা ও গণশুনানি অনুষ্ঠিত হয় এনওসিএস বাসাবো ডিপিডিসিতে।
আপনারা এই অফিসে আপনাদের প্রত্যাশা অনুযায়ী সার্ভিস না পান, আপনারা একটু কষ্ট করে যদি উপরে ওঠেন চারতলায় আমি আছি, আমাকে পাবেন।
বিশেষ প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের উদ্যোগে মতবিনিময় সভা ও গণশুনানি উনত্রিশে সেপ্টেম্বর সকাল এগারোটায় অনুষ্ঠিত হয়েছে। সভাটির আয়োজন করেন এনওসিএস বাসাবো দপ্তর ডিপিডিসি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মশিউর রহমান জোয়ারদার, প্রধান প্রকৌশলী অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত এনওসিএস ডিপিডিসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রুহুল আমিন, তত্ত্বাবধায়ক প্রকৌশলী এনওসিএস সার্কেল বাসাবো ডিপিডিসি। সভাটির সভাপতিত্ব করেন আহমেদ শফিক, নির্বাহী প্রকৌশলী এনওসিএস বাসাবো ডিপিডিসি। গ্রাহকদের সেবার মান উন্নয়ন, বৈদ্যুতিক সমস্যা চিহ্নিতকরণ। সভায় উপস্থিত ছিলেন এলাকার বিদ্যুতের গ্রাহক, বিদ্যুৎ কর্মচারী, এলাকার গণ্যমান্য ব্যক্তি ও সাধারণ ব্যক্তিবৃন্দ। বিদ্যুৎ সেবার মান উন্নয়নের জন্য স্টক হোল্ডারদের সাথেও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
কালকে চলে যাব। আমাদের প্রধান কাজ আপনাদের সার্ভিস দেওয়া, আপনাদেরকে সন্তুষ্ট করা। সেই গ্রাহক সন্তুষ্টি যদি আমরা না করতে পারি তাহলে আমাদের এইখানে থাকাটা আসলে আমি মনে করি বৃথা, আমাদের ব্যর্থতা এটা।
আমরা চাই যে ডিপিডিসি একটা আপনাদের একটা প্রাণের প্রতিষ্ঠান হোক, যেন সবাই গর্ব করে বলতে পারেন যে আমরা ডিপিডিসি থেকে বিদ্যুৎ নেই এবং সুন্দরভাবে সার্ভিস এবং সেবা পেয়ে থাকি।